ভিনরাজ্যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে অপমান, অত্যাচার ও খুনের প্রতিবাদে টাকিতে মহামিছিল তৃণমূল কংগ্রেসের। টাকিতে মহামিছিল তৃণমূলের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লক ও টাকি পৌরসভার বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, টাকি পৌরসভার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী, চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়ের নেতৃত্বে আজ হাসনাবাদের বনবিবি সেতু থেকে টাকি রাজবাড়ি ঘাট পর্যন্ত এক মহামিছিলের ডাক দেয় তৃণমূল কংগ্রেস। যেভাবে ভিনরাজ্যে বাংলা পরিযায়ী শ্রমিক খুন, হেনস্থা, অত্যাচারের পাশাপাশি বাংলাভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া ও অপমানের প্রতিবাদে ইতিমধ্যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। আজ এই মহামিছিলের মধ্যে প্রত্যেকের হাতে প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে প্রতিবাদ কর্মসূচিটি গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে লাগাতার এই প্রতিবাদ আন্দোলন কর্মসূচি চলবে বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।
বসিরহাট দক্ষিণের আপামর মানুষ, 1 নম্বর ব্লক আর টাকির নেতৃত্বে, শাহানুদ্দার নেতৃত্বে, টাকি টাউন প্রেসিডেন্টের নেতৃত্বে সকল সম্প্রদায়ের মানুষকে সাথে নিয়ে বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে যে অত্যাচারের খড়গবান নেমে এসছে সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি সরকার, তার বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছে। বাংলার মানুষ গর্জে উঠেছে। বসিরহাট দক্ষিণের মানুষ, বসিরহাটের 1 নম্বর ব্লকের মানুষ, টাকির মানুষ একত্রিত। রাস্তা অবরুদ্ধ, 5 কিলোমিটার রাস্তায় 10,000 মানুষ, কয়েক হাজার মোটরসাইকেল, কয়েক হাজার গাড়ি নেমেছে। মানুষ বুঝিয়ে দিচ্ছে আমাদের নেত্রীর ডাকা আন্দোলন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকা আন্দোলন কতটা যুক্তিসঙ্গত। এই আন্দোলনের যা ঢেউ বসিরহাট জেলায়, বসিরহাট দক্ষিণ থেকে আজকে উঠল, আমাদের সকলে মিলে প্রমাণ করে দিয়েছেন বসিরহাটের মাটি বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এখানে দুর্বৃত্তের, ভাষা বিদ্বেষীদের, ধর্মবিদ্বেষীদের, ধর্ম সন্ত্রাসীদের, ভাষা সন্ত্রাসীদের, বাঙালির বিরুদ্ধে সন্ত্রাসের কোনো জায়গা নেই। মানুষ রাস্তায়, বিজেপি দেখে যাক, তাদের নিপাত যাওয়ার দিন খুব তাড়াতাড়ি আসছে।